यानी वजीर खारजा थे, वो तो फ्रंट रो में बैठे थे, हम कहीं नजर नहीं आए। क्या आप, what is your take on that?
काजी साहब, मैं कल बड़ा शर्मिंदा था बहैसियत एक पाकिस्तानी अमेरिकन के कल उस डोम के अंदर आ, मैंने देखा है कि भारत का इतना ज्यादा इन्फ्लुएंस, ना सिर्फ डॉक्टर जयशंकर, विवेक रामास्वामी, काश पटेल, वाइस प्रेसिडेंट की वाइफ उषा, उसके बाद जितने टेक के जितने बिलियनर थे सारे पीछे बैठे थे।
পাকিস্তানি মিডিয়াদের রাগ উঠছে, কিন্তু আমার দেখে ভালো লাগছে, যেখানে বলছেন যে কি সমস্ত ঢং চলছিল, এই ঢঙের মধ্যে এত সম্মান এস জয়শঙ্করকে, যেখানে আমরা লজ্জিত, আমরা লজ্জা ফিল করছিলাম যে কোথায় আমাদের লোক ভাই, এত সম্মান। এবং ট্রাম্প এই মন্ত্রিসভা কি সাজিয়েছে, যেখানে এত হিন্দু প্রেমী, কট্টর হিন্দু, এমনকি ভারত প্রেমী লোকজনে ভর্তি। এটা কি করছিল? ওটা ঢং চলছিল নাকি ওখানে? আমেরিকা আমেরিকাতে কি ঢং চলছিল? এই বক্তব্য। কিন্তু এটা দেখে আমার ভালো লাগলো যে অ্যাটলিস্ট চলুন, পাকিস্তান মিডিয়ারা তো মিথ্যে কথা বলে না, তারা সত্যিটাকে অ্যাকসেপ্ট করতে জানে এবং বলতে জানে, যেটা দেখে বাংলাদেশি মিডিয়ার শেখা উচিত। পাকিস্তান না, গোটা বিশ্বেরই মোটামুটি ঘুম ছুটে গিয়েছে এটা দেখে যে কি করতে চলেছে আগামী চার বছরে ডোনাল্ড ট্রাম্প, কারণ তার মন্ত্রিসভাতে শুধুমাত্র ভারত এবং ভারতীয় প্রেমিকরা বসে রয়েছেন। শুধুমাত্র মোহাম্মদ ইউনূস একা চাপে পড়েনি, চাপে তো পড়েছে জর্জ সোরোসও, যিনি বিভিন্ন দেশের মধ্যে পলিটিক্সে মাথা নাক সমস্ত কিছু গলিয়ে বেড়ান, কিন্তু বাংলাদেশ চরম চাপে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতে একটু ওথ সেরিমনি নিয়ে বলে নিই, কারণ যারা যারা বলতে অনেক মিডিয়া এবং অনেক নেতারাও, বেশ কিছু নেতারাও এটা আলোচনা করছেন, বেশ কিছু দেশে এটা আলোচনা হচ্ছিল, স্পেশালি বাংলাদেশ টাইপের দেশেও আলোচনা হচ্ছিল যে এই কেমন ট্রাম্প আর মোদির মধ্যে বন্ধুত্ব, যে মোদি যাই না। তো তাদের উদ্দেশ্যে আমি জানিয়ে দিই যে ভারত কখনোই যে কোনো দেশের রাষ্ট্রপতির শপথ হোক না কেন, প্রধানমন্ত্রীর শপথ হোক না কেন, ভারতের প্রধানমন্ত্রী কখনো যায় না, সবসময় দূতকে পাঠানো হয়। আমি জানেন তো তথ্য ছাড়া কথা বলি না। যেমন নাইজেরিয়াতে গেছিলেন রাজনাথ সিং, মালদ্বীপসে গেছিলেন কিরণ রিজিজু, ইরানে গেছিলেন নীতিন গডকরি, এবং রিসেন্টকার ইন্দোনেশিয়া, মেক্সিকোতেও পবিত্র ম্যাগারিটা বলে একজন রয়েছেন, আমার ঠিক জানা নেই ওনাকে, বাট গেছিলেন, ভারতের দূত হিসেবে গেছিলেন। ঠিক যেমন এইবার গেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু স্পেশাল ব্যাপার হচ্ছে যে যখন ডোনাল্ড ট্রাম্প স্পিচ দিতে দাঁড়ালেন, গোটা বিশ্বের কোথায় চোখ কাড়বে ডোনাল্ড ট্রাম্প তা নয়, গোটা বিশ্বের চোখ কেড়েছিল এস জয়শঙ্কর। কারণ ডোনাল্ড ট্রাম্পের অপোজিটে তিনি বসে উঠে দাঁড়িয়ে যখন হাততালি মারতে লাগলেন, তখন প্রত্যেকেই দেখলো কোথায় জাপানের বিদেশ মন্ত্রী, কোথায় অস্ট্রেলিয়ার বিদেশ মন্ত্রী, তারা প্রত্যেকেই থার্ড রো, ফোর্থ রো।
ভারতের জন্য এটা সামনে, এটা শুধুমাত্র এস জয়শঙ্করের সম্মান না, এটা ভারতকে দেওয়া সম্মান। যেখানে বন্ধুত্বের যদি প্রশ্নে যায় তো জানিয়ে দিই আপনাদেরকে যে এস জয়শঙ্করের হাতে narendra modi নিজে লেটার লিখে পাঠিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে, এবং সেই লেটারে কি রয়েছে সেটা প্রধানমন্ত্রী narendra modi জানেন এবং ডোনাল্ড ট্রাম্পই জানেন। এই সমস্ত কিছু দেখে সব থেকে বেশি চাপে পড়েছে মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস কেন চাপে পড়েছে? যেদিন কুড়ি তারিখ ওথ সেরিমনি চলছে সেদিন উনি কিন্তু চলে গেলেন সুইজারল্যান্ড। যখন বিভিন্ন রকম যে সেরিমনি হয়ে থাকে আমেরিকাতে, ফোর্টি সেভেন্থ প্রেসিডেন্ট বলে কথা, ডোনাল্ড ট্রাম্প চারিদিকে নাচছেন, এনজয় করছেন, মানে তার তার আনন্দ তিনি চেপে রাখতে পারছেন না, তিনি হাতে তলোয়ার নিয়েও নাচাতে লাগছেন। তো কোথাও না কোথাও মনে হচ্ছে সেই তলোয়ারটা গিয়ে খুঁচিয়ে দিচ্ছে বাংলাদেশকে, বেটা আমি চলে এসেছি, আগামী চার বছর আমি যা তাণ্ডব করব সেটা দেখার মতো হবে। কারণ এইবার শপথ নিতেই আমি আটাত্তরটা জো বাইডেনের নেওয়া ডিসিশনকে খারিজ করেছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough.
Bangladesh, বাংলাদেশের স্পেশালি মোহাম্মদ ইউনূসকে ডোনাল্ড ট্রাম্প কখনোই ভুলবে না। এক তো হচ্ছে রিসেন্টকার ঘটনা কেন ভুলবে না, রিসেন্ট ভুলবে না এই কারণে, কারণ ফিফথ আগস্ট যখন seikh hasina ভারতে চলে আসে তখন চরম তাণ্ডব হয়েছিল বাংলাদেশে, যেখানে হিন্দুদের ওপর হিন্দুদের মন্দির ভাঙা, হিন্দুদের ব্যবসা লুট করা, ঘরবাড়ি লুট করা, আমরা প্রত্যেকেই সাক্ষী রয়েছে, যেটাকে নিয়ে আমাদের পার্লামেন্টে ডিসকাস হয়েছিল, এস জয়শঙ্কর নিজে জানিয়েছিলেন, যেটাকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে সামলে যাও, ইন্টারিম গভর্নমেন্টকে বলছি অ্যাকশন নাও, কিন্তু নেওয়া হয়নি। ফার্স্ট। সেকেন্ড the most, সেটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স গায় বলে থাকেন ডোনাল্ড ট্রাম্প এই মোহাম্মদ ইউনূসকে, মানে চোখের বালি, এই যে মানে বালি, এই যে ইরিটেটিং, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস ডোনাল্ড ট্রাম্পের জন্য। এটা আরো বেশি ইরিটেটিং এই কারণেই, কারণ দু হাজার ষোলো সালের হিস্ট্রি আপনাদের মনে করতে হবে, যখন ডেমোক্রেটিক পার্টিকে ফান্ডিং করেছিল এই মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার নাকের ডগায়। বুঝতে পারেননি তখন seikh hasina যে হিলারি ক্লিন্টন, যিনি ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে দাঁড়িয়েছিলেন, সেই ডেমোক্রেটিক পার্টিকে ফান্ডিং করেছিল ষোলোশো কোটি টাকা মোহাম্মদ ইউনূস। এবং আপনারা প্রত্যেকে জানেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটু ব্যবসায়িক প্রেমিক, ব্যবসা খুব ভালো বোঝেন, সুতরাং এইরকম টাইপের শত্রুতা জীবনে ভুলতে পারবেন না, যেটাতে এই আটাত্তরটা জো বাইডেনের মোটামুটি সিদ্ধান্ত খারিজ করতে মোহাম্মদ ইউনূসের রাতের ঘুম ছুটে গেছে। তাই তিনি বলছেন যে আমি খুব খুশি, অভিনন্দন জানাচ্ছি ট্রাম্পকে এবং আমি কাজ করতে চাই আমেরিকার সাথে।
জেনে নেওয়া উচিত যে আমেরিকা কাজ করতে চায় কিনা। তার আগে আমি আরেকটুখানি বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের ঘুম ছুটিয়ে দিতে চাই এই কারণেই, কারণ আমি এবার একটু মন্ত্রিসভা কিভাবে ট্রাম্প সাজিয়েছে সেটা নিয়ে ডিসকাস করবো, যেখানে প্রথমেই জানাবো যে এফবিআই ডিরেক্টর, যেটা হচ্ছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, কতটা ইম্পর্টেন্ট একটা সংস্থা আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। সেখানকার ডিরেক্টর হচ্ছেন কাস পটেল, ভারতীয়। আচ্ছা, নেক্সট হচ্ছে আমেরিকার second lady Usha Vance, Usha Usha Vance husband হচ্ছেন ভাইস প্রেসিডেন্ট, যার নাম হচ্ছে জে ডি ভান্স, এবং এই উষা ভ্যান্স যিনি সেকেন্ড লেডি হচ্ছেন আমেরিকার, তার বাড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারতের প্রতি একটু ভালোবাসা চরম, বুঝতেই পারছেন। ওকে, নেক্সট হচ্ছে তুলসী গাবার্ড, ইনি হচ্ছেন মোদির ভালো বন্ধু প্লাস ভীষণ ক্লোজ, যাকে নিয়ে বেশ কিছু চর্চা সোশ্যাল মিডিয়াতে অলরেডি চলে। ইনি হচ্ছেন তুলসী গাবার্ড, যিনি হচ্ছেন ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির নতুন ডিরেক্টর। বাংলাদেশ ইস্যুটাও না ন্যাশনাল সিকিউরিটিরই ইস্যু, জানে মোটামুটি। এই তুলসী গাবার্ড যিনি কট্টর হিন্দু। কেন কট্টর হিন্দু? তার জন্ম হিন্দুতে না, তার বংশ হিন্দু না, তার বাবা মা কেউই হিন্দু না, কিন্তু তার মা হিন্দু ধর্ম নিয়েছিলেন, গ্রহণ করেছিলেন, এবং তার মেয়ের নাম রেখেছিলেন তুলসী। তুলসী চরম হিন্দু প্রেমী। এবার ভেবে দেখুন যে যার জাতি হিন্দু না, যে এই ধর্ম থেকে আসে না, সে আমি বলে আমি হিন্দু, মানে সে পরিচয় দিতে পছন্দ করে যে আমি হিন্দু, তার মানে কতটা কট্টর হিন্দু সেটা আপনারা বুঝতেই পারছেন। ইনি হচ্ছেন ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির নতুন ডিরেক্টর প্রমুখ। ওকে, নেক্সট আমি যাব ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ। এটা শুনে বাংলা মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক বেশি খুশি হবেন। ডিরেক্টর ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের ডিরেক্টর হতে চলেছেন জয়ন্ত ভট্টাচার্য। জয়ন্ত ভট্টাচার্য, যার আদি বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের চন্দননগর। শ্রীরাম কৃষ্ণন, এর নাম আপনারা প্রত্যেকেই শুনেছেন, প্রত্যেকেই জানেন, প্রচন্ড ফেমাস একজন ব্যক্তি এবং ইন্ডিয়ান, যিনি হচ্ছেন এআই অ্যাডভাইজার। আচ্ছা, হারমিত ডিলন, তিনি হচ্ছেন মানব অধিকারী ট্রাম্প সরকারের অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল। এবং আরো বেশ নাম রয়েছে, আরো আরো নাম রয়েছে, যেমন বিবেক রামস্বামী থেকে শুরু করে বিভিন্ন নাম রয়েছে। অত নাম আমি ঠিক নিজেও জানি না, যতটা মন্ত্রিসভায় ট্রাম্প ভারত প্রেমী এবং হিন্দুদেরকে বসিয়েছেন, এবং আপনারা এটাও বলতে পারেন একটু রাইটিস্ট মাইন্ডের লোককে বসিয়েছেন, তার মানে ভারত সরকারের সাথে কি পরিমাণ তাদের টাই আপ হবে সেটা আপনারা মোটামুটি বুঝে গেছেন। বাট এইবার টাইম এসে গেছে যে যেটা দেখে বাংলাদেশ তো চাপে পড়েছেই এবং কি স্টেপ নিতে চলেছে ডোনাল্ড ট্রাম্প সেদিকে নজর থাকবে। কিন্তু এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে ডিসিশন কি কি নিয়েছে, কি কি বড় বড় ডিসিশন। প্রথম তো সব থেকে বড় ডিসিশন নিয়েছে যে এই WHO সংস্থা, যা চায়নার পাঁচ আটে এবং বাংলাদেশ পাকিস্তানের পর চায়নাকে বেশি ভালোবাসে, সেই WHO কে বলেছে এরকম অর্গানাইজেশন অর্গানাইজেশনকে আমি মানি না, আমি পছন্দই করি না, আমি প্রথমেই এখান থেকে বেরিয়ে চলে এলাম। আচ্ছা, নেক্সট the most important, সেটা হচ্ছে প্যারিস ক্লাইমেট ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন, চুক্তি খারিজ করে দিয়েছেন। বলছেন ক্লাইমেটের ঠেকা কি একমাত্র আমেরিকা নিয়ে বসে আছে নাকি? নিশ্চয়ই না। সুতরাং আমার যেটা টার্গেট সেটা হচ্ছে মেক আমেরিকা গ্রেট আগেন। আমি সেই প্রজেক্টে যা যা করতে হয় আমি এই চার বছরে সবটাই করব। আটাত্তরটা জো বাইডেনের ডিসিশনকে তিনি একদিনে খারিজ করেছেন, মানে খারিজ, তার ভাবারই দরকার হয়নি যে সেই প্রেসিডেন্ট কি ভেবে করেছিল, কেন করেছিল, জানারই দরকার নেই। এমন একটা সেট আপ মনে হচ্ছিল আগে থেকে তিনি ভেবেছিলেন যে চেয়ারে বসতে দেরি, চেয়ারে বসবো আর সব কটাকে খারিজ করব। আচ্ছা, তার পাশাপাশি জানিয়ে দিই আপনাদেরকে যে ন্যাশনাল সিকিউরিটির যে প্রবলেমটা, অর্থাৎ ইলিগাল ইমিগ্রেন্ট, এটা শুধুমাত্র আমেরিকার জন্য না, আমাদের দেশ এবং গোটা বিশ্বের একটা প্রবলেম আপনারা বলতে পারেন, যেখানে আমেরিকাতে প্রচুর ইলিগাল ইমিগ্রেন্ট বেড়ে যাচ্ছে। ঠিক যেমন আমাদের ভারতে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা উইদাউট ডকুমেন্টস চলে আসে এবং তাণ্ডব করে বেড়ায়, আপনারা খুব ভালো করেই জানেন। ঠিক সেই রকমই এখানে যখন সরকার বলে এনআরসি লাগু করব, mamata banerjee তখন রাতের ঘুম ছুটে যায় ভোট ব্যাংকের জন্য, সবটাই আপনারা জানেন, আমি অতটা ঘাঁটতে চাই না। কিন্তু এই সেম ইলিগাল ইমিগ্রেন্টের প্রবলেমটা আমেরিকাতেও চলছে। সেই কারণে ডোনাল্ড ট্রাম্প ডিসিশন নিয়েছেন যে আগে যে কটা ছাঁটাই করেছি এর চার ডবল এইবার ছাঁটাই করব। কিন্তু ভারত তো বন্ধু না, যে আঠেরো হাজার ইলিগাল ইমিগ্রেন্টকে আইডেন্টিফাই করা হয়েছে যে হ্যাঁ ভারতীয়, টোটাল টোটাল পাওয়া গেছে সাত লক্ষ, যদিও ইলিগাল ইমিগ্রেন্ট কোটি, এক কোটির ওপর, সেখানে আইডেন্টিফাই করা হয়েছে সাত লক্ষ, তার মধ্যে আঠেরো হাজারের নাকি ডকুমেন্টস পাওয়া গেছে যে এরা কনফার্ম ভারতীয়। তো তাদেরকে যদিও ভারত সরকার বলেছে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু এখানে আমার ডাউট হচ্ছে যে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ বর্ডার পেরিয়ে ভারতীয় নাগরিকত্ব নিয়ে আমেরিকাতে শিফট হওয়ার চিন্তা ভাবনা করেছে কিনা আমার জানা নেই, বাট আমার এটাই মনে হয়। যাই হোক, নেক্সট আমি যাব, সেটা হচ্ছে the most important, সেটা হচ্ছে যে আমেরিকাতে গিয়ে বাচ্চা হলেই সেটা নাকি ওখানকার নাগরিক হয়ে যায়। এই যে প্রোটোকলটা চলে এটাকে তুলে দিয়েছেন, মানে দেড়শো বছর পুরনো ডিসিশনকে খারিজ করতে একদিন টাইম নেয়নি ডোনাল্ড ট্রাম্প এবং বলেছেন যে না বাবা, ওরকম ভাবে হবে না। এই যে এইচ ওয়ান বি ভিসা, এটাকে নিয়ে যে চলে আসা হয়, যেটা কি ওয়ার্কিং ভিসা, মা বাবা বা কাপল চলে আসে এবং সেখানে বাচ্চা হলে সেই বাচ্চা হয়ে যায় আমেরিকার নাগরিকত্ব পেয়ে যায় এবং সেই বাচ্চার দেখভাল করার জন্য মা বাবাও সেটেল হয়ে যায়, তারপর তো গ্রিন কার্ড হচ্ছে তো হোক আরামসে নাগরিকত্ব পেয়ে যাব। এই প্রসেস চলবে না, অর্থাৎ আমেরিকাতে বাচ্চা হলেও সে নাগরিকত্ব আমেরিকার পাবে না। ডিটেলস জানিয়ে দিই একটু আপনাদেরকে, যেমন এইচ ওয়ান বি ভিসা যদি থেকে থাকে এবং মানে ধরুন বাবার হয়তো এইচ ওয়ান বি ভিসা আছে আর মায়ের হয়তো গ্রিন কার্ড রয়েছে, যেটা আমেরিকার কার্ড, সিটিজেন কার্ড, যদি গ্রিন কার্ড রয়েছে তাহলে সেই বাচ্চা নাগরিকত্ব পাবে। বাবা মা দুজনের যদি গ্রিন কার্ড থাকে তো সেই বাচ্চাও নাগরিকত্ব পাবে। কিন্তু যদি কাপল বা বাবা মা দুজনেই এইচ ওয়ান বি ভিসাতে এসে থাকে এবং তারপর যদি বাচ্চা হয়ে থাকে তো তারা কিন্তু সেই নাগরিকত্ব, আমেরিকার নাগরিকত্ব একদম পাবে না। এটা আপনারা বলতে পারেন একরকমের বোল্ড ডিসিশন। এই বোল্ড ডিসিশনের মধ্যে কিন্তু জেন্ডার, মানে ওদের আবার অদ্ভুত অদ্ভুত টপিকেই ভাই ভোটিং হয়ে থাকে, যেখানে বোল্ড ডিসিশন এটাও যে এই যে জেন্ডার তিন রকম থেকে থাকে না, আমরাও দেখি যে ফিমেল, মেল, ট্রান্সজেন্ডার। তো পরিষ্কারভাবে ওখানে ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন যে ওসব জেন্ডার ফেন্ডার ভাই বুঝি না, জেন্ডার দুটোই হবে, একটা মেল ফিমেল। কার ফিল হলো আমি মেলে জন্মালাম কিন্তু আমার মন আছে ফিমেল, আমি ফিমেলে জন্মালাম কিন্তু মন আছে মেল, বলছে ওসব ভাওতাবাজি, নিজের বাড়িতে জেন্ডার একটাই, যেটা নিয়ে তুমি জন্মেছো সেটাই তোমার জেন্ডার, তারপর তুমি মনে মনে কি ফিল করলে সেটা তোমার প্রবলেম, সেটার দায় সরকার নেবে না। সুতরাং এই ট্রান্সজেন্ডার কনসেপ্টটা পুরোপুরি তুলে দেওয়া হয়েছে, মেল আর ফিমেল। মেক্সিকোর বর্ডার এরিয়াতে ইমিডিয়েটলি এমার্জেন্সি জারি। মানে আমি কত বলবো আপনাদেরকে, একের পর এক বলতে থাকবো, আপনারা শুনতে শুনতে বোর হয়ে যাবেন। কিন্তু ট্রাম্প এত বড় বড় বোল্ড বোল্ড ডিসিশন নিতে একদম বোর হয়নি, উল্টো তিনি হাতে তলোয়ার নিয়ে এনজয় করে যাচ্ছেন এবং বড় থেকে বড় ডিসিশন নিয়ে যাচ্ছেন। চাপে আমি ফেরও মনে করিয়ে দিই বাংলাদেশ, কারণ কখন এই তলবার নাড়তে নাড়তে মোহাম্মদ ইউনূসকে তুলে উল্টে ফেলে দেবেন সেটাই নিজেই বুঝতে পারবে না মোহাম্মদ ইউনূস। কিন্তু কি হবে সেটার দিকে অতি অবশ্যই আমাদের নজর থাকবে। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।